আমার শ্রদ্ধেয় সিনিয়র সামরিক অবসরপ্রাপ্ত এবং প্রাক্তন সামরিক অফিসার এবং সৈনিকবৃন্দ, এছাড়াও সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে হচ্ছে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আজকে সংবাদ সম্মেলনে আপনাদের উপস্থিতি হচ্ছে আমাদেরকে হচ্ছে খুবই আমরা আন্তরিক কৃতজ্ঞ হচ্ছে আপনাদের প্রতি যে আমাদের এই সংবাদ সম্মেলনে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। তো প্রথমে হচ্ছে আমরা ঘটনার যে বর্ণনা সেটা শুরু করি। আমরা আপনাদের একটু ব্যাক স্টোরি বলি। তো আমরা যারা হচ্ছে গত ফ্যাসিস্ট আমলে বৈষম্যের শিকার হয়েছিলাম, তো আমাদের একটা অফিসারদের প্ল্যাটফর্ম আছে যেটার নাম হচ্ছে জাস্টিস ফর কমরেড, এবং সৈনিকরাও তাদের মতো করে শুরু করেছিল, সেটার নাম হচ্ছে সহযোদ্ধা, তাদের একটা প্ল্যাটফর্ম আছে। তা আমাদের প্রায় 350 প্লাস সামরিক অফিসার সেনা, নৌ এবং বিমান বাহিনী থেকে এবং 6 শতাধিক সৈন্যের যে প্ল্যাটফর্ম, আমরা গত 5ই আগস্ট আমরা যেটাকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা বলি, ছাত্র জনতার রক্তে।